সরকারি চাকরিজীবীদের বেতনের পাঁচ শতাংশ হারে বাড়ানোর সুপারিশ। প্রকাশ পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। সরকারি কর্মচারীদের স্থায়ী বেতন কমিশন গঠন করে তাদের মাধ্যমে প্রতি বছর পাঁচ শতাংশ হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রতিবেদনটি প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতনের প্রতি বছর বেতন বাড়ানো যেতে পারে, তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। এই উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া সরকারি কর্মচারীরা পনেরো বছরের চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশন সহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর ও ওএসডিতে পাঠানোর বিধান বাতিল প্রস্তাব করা হয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে সরকারি চাকরিজীবীদের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, সেই সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে সেটি নিতান্তই একটি তালবাহানা বা মস্করা স্বরূপ আমি মনে করি। কারণ যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা জীবনযাত্রা ব্যয় পরিচালনার জন্য হিমশিম খাচ্ছে, সেখানে এই কমিশন কিভাবে পাঁচ শতাংশ হারে প্রত্যেক বছর বেতন বৃদ্ধির সুপারিশ করতে পারে, এটা আমাদের মোটে কাম্য নয়। তো বন্ধুরা, আপনারা কমেন্টে করে জানিয়ে দিন আপনাদের সেই মতামত যে পাঁচ শতাংশ হারে বেতন বাড়লে সরকারি চাকরিজীবীরা কীভাবে জীবনযাত্রা ব্যয় করবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।